ওই আমি মন দিলাম হায় কত জন রে, ও আমি মন দিলাম হায় কত জন রে, মনের মানুষ পাইলাম না। দুঃখ আমার জনম ভরা, দুঃখের সাথী হইল না। ওই আমি কত জন রে মন দিলাম হায়, মনের মানুষ পাইলাম না। দুঃখ শুধু রয়ে গেল, মনের মানুষ পাইলাম না। আমি আপন ভেবে যারে আমি বুকের ভিতর দেই যে ঠাই, সুযোগ পাইলে আঘাত মারে, দুঃখের সীমা নাই রে, এ আমার দুঃখের সীমা নাই। ও আমি কত জন রে মন দিলাম হায়, মনের মানুষ পাইলাম না। ওই আমি কত জন রে মন দিলাম হায়, মনের মানুষ পাইলাম না। জন রে মন দিলাম হায়, কত জন রে মন দিলাম হায়, মনের মানুষ পাইলাম না। মন শুধু নিল হায় রে, মন তো হায় দিল না। আমার দুঃখে সুখে জীবন গড়া, দুঃখে সুখে জীবন গড়া, দুঃখের সাথী হইল না। মন শুধু নিল হায় রে, মন তো হায় রে দিল না। আমার দুঃখে আমার জীবন গড়া, দুঃখের সাথী হইল না তারা। আমি কেমন করে বাঁচবো বলো এই দুনিয়াতে? মন শুধু নিল হায় রে, মন তো দিল না রে। আমি কত জন রে মন দিলাম হায়, কত জন রে মন দিলাম হায়, মনের মানুষ পাইলাম না। মন শুধু নিল হায় রে, মন তো হায় রে দিল না। আমার দুঃখে সুখে জীবন গড়া, দুঃখে সুখে জীবন গড়া, দুঃখের সাথী হইল না। মন শুধু নিল হায় রে, মন তো হায় রে দিল না। আমার জনম হইল দুঃখে সুখে, দুঃখের বোঝা কেউ না বয় রে। আমার জনম গেল দুঃখে সুখে, দুঃখের বোঝা কেউ না বয় রে। দুঃখ শুধু দিল হায় রে, দুঃখ তো আর নিল না। কতজন রে মন দিলাম হায়, মনের মানুষ পাইলাম না। কতজন রে মন দিলাম হায়, মনের মানুষ পাইলাম না। ওরে অন্তর পুড়ে হইল কালা, অন্তর পুড়ে হইল কালা, বোঝে না সে জ্বালা রে, বোঝে না সে জ্বালা। আমি কতজন রে মন দিলাম হায়, কতজন রে মন দিলাম হায়, মনের মানুষ পাইলাম না। মন শুধু নিতে জানে, মন তো হায় রে দিতে জানে না।
আমার দুঃখে সুখে জীবন গড়া, দুঃখে সুখে জীবন গড়া, দুঃখের সাথী হইল না। মন শুধু নিতে জানে, দিতে জানে না। ও আমায় দুঃখ শুধু দিল, হায়রে দুঃখের বোঝা হইল না। আমি কতজন রে মন দিলাম হায়, কতজন রে মন দিলাম হায়, মনের মানুষ পাইলাম না। এই জগতে আপন মানুষ হইল না রে, আমার আপন মানুষ হইল না। দুঃখ শুধু দিল মনে, দুঃখ শুধু দিল মনে, দুঃখ তো কেউ নিল না। এই জগতে আপন মানুষ চিনলাম না। ওই আমি কতজন রে মন দিলাম হায়, মনের মানুষ পাইলাম না। মনে শুধু দিল দুঃখ, মনের মানুষ হইল না। মনে শুধু দিল দুঃখ, মনের মানুষ হইল না। আমার দুঃখে সুখে জীবন গড়া, দুঃখের মানুষ পাইলাম না। আমার দুঃখে সুখে জীবন গড়া, দুঃখের মানুষ পাইলাম না। দুঃখ শুধু দিল, হায়রে দুঃখ তো কেউ নিল না। আমি কতজন রে মন দিলাম হায়, কতজন রে মন দিলাম হায়, মনের মানুষ পাইলাম না। মন শুধু দুঃখ শুধু দিল, হায় রে দুঃখ তো কেউ নিল না। আমি কতজন রে মন দিলাম হায়, মনের মানুষ পাইলাম না। দুঃখ শুধু দিয়ে গেল, মনের মানুষ হইল না। দুঃখ শুধু দিয়ে গেল, মনের মানুষ হইল না।